অতুনার ঘাটের যুবক জীবনে উন্নতি করতে হলে মায়ের দুয়ার কোনো বিকল্প নাই তুমি যদি মনে করো জীবনে উন্নতি সাধন বা হলে মায়ের দুয়ার কোনো বিকল্প নাই তোমার বাবার দুয়ার কোনো বিকল্প নাই দুনিয়াতে যারা দামি হয়ে গেল এরা মা বাবার দুয়ার মাধ্যমে হয়ে গেল

একটা বৃক্ষ হারাইলাম এই বৃক্ষটাকে হারানোর পরে হারে হারে তের বাবারে বান্দা যে বৃক্ষ তোমারে ফল দিতে পারে না কিন্তু বৃক্ষ তো একটু ছায়া দিতে পারে ওপরে ফালাইও না যেদিন মারা যাবে ওদিন ওই বৃক্ষের জন্য চোখের বাণী ফালা ফালা কান্না করলে ওর লাভ নেই এজন্য থাকতে বাবা দাম দিও থাকতে মা বাবারে কদর করিও বউয়ের কথা শুনবা তবে মায়ের মনের মধ্যে আঘাত দিয়া বউয়ের কথা শোনা যাবে না যেদিন দুনিয়া থেকে বিদায় নাই ওদিন দেখবা চোখের বাড়ি ফলে আক্ষেপনে কান্না করবা এই যে বাড়িতে যাও বাড়িতে যাওয়ার পরে যারা মায়েরে পায় না বাবারে পায় না মনে রাখবা দুনিয়ার সব আছে মানে মায়ে নাই মনে হয় যেন আমার ঘরের মধ্যে আমার কিছু নাই দুনিয়ার সমস্ত সম্পত্তি আছে কিন্তু বাবা নাই দেখবেন মনে হয় গড়ের মধ্যে যাওয়ার পরে আমার কিচ্ছু নাই আমি সব ফেললাম না রে বাবা এই জন্য থাকতে পরিপূর্ণ দাম দিও আমি প্রায় জায়গায় গেলে বলি এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে চাকরি করে অনেক দামি একজন অফিসার

আল্লাহ আমার গাড়ির মালিক বানিয়েছে বড় দামি দামি ফ্ল্যাটের মালিক আল্লাহ বানাইলো কিন্তু আমার কপাল বড় খারাপ আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের আদর আমি পাই না আমি বাড়িতে যাওয়ার পরে আমার বাবার আদর বিন্দু মাত্র পরিমাণ আমি পাই না ওই যুবক আমারে বলতে লাগলো আমি বললাম কি কাহিনী জানাও বলে বলতে লাগলো হুজুর আমি ছোটবেলায় যখন আমার বাবার হারা ফেললাম 6 বছর বয়সে আমার বাবা আমারে দুনিয়া থেকে বিদায় দিয়া চই না গেল আমার মা আমার জন্য এত পরিমানে আশেকাহ আমার মা আমার জন্য এত পরিমানে পাগল 6 বছর বয়সে আমার বাবা যখন দুনিয়া থেকে বিদায় নেয় আমার মাই মনে মনে ভাবে অন্য একটা স্বামীর ঘরের মধ্যে গেলে আমি আরামে থাকতে পারবো শান্তিতে থাকতে পারবো আমার জীবনটা বড্ড সুন্দর হয়ে যাব কিন্তু মায়ের মনে মনে ভাবে সন্তানের তো জীবন শেষ হয়ে যাবে তার মাও থাকবে না বাবাও থাকবে না আমার মায় অন্যের বাড়ি কাজ করে করে কষ্ট কইরা কইরা আমারে স্কুলের মধ্যে পড়াইলো আমারে কলেজে পড়াইলো আমারে ভার্সিটির মধ্যে আমার মা আমারে পড়াইলো হঠাৎ করে একদিন আমি ভার্সিটিতে যখন পড়তে लागলাম আমি বাড়ির দিকে রওনা হয়ে গেলাম আমি নিয়ত করলাম আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের সাথে মুলাকাত হয়ে যাব আমি যখন আমার বাড়িতে গেলাম আমি যা দেখি আমার ঘরটা তালা মারা আমি ঘরটার তালা মারা দেখে মনে হয় আমার आसमानটা মাথার মধ্যে ভেঙে আমার মায় তো এই ঘর সারিয়া অন্য কোনো বাড়ির মধ্যে যায় না অন্য কোন ঘরেও যায় না আমি সঙ্গে সঙ্গে দরওয়াজার মধ্যে গিয়া বারবার মা বলে কাঁদতে লাগলাম আমার মায়ের কোনো সারা শব্দ নাই আমি দেখি দরওয়াজাটাও পরিপূর্ণ তালা মারা পাশের বাড়ির চাচি আম্মা ওই চাচি আম্মার কাছে গিয়া বললাম ও চাচি আম্মা আমার মায় কই ওই মায়ের ব্যাপারে আমার সন্ধান দাও আমি মাকে দেখব মারে দেখার জন্য আমি ভার্সিটি মিস করে মায়ের দেখার জন্য আসলো চাচি আম্মা আমারে কিছু বলতে চায় না হঠাৎ করে মনে হয় চাচি আম্মা চোখ দিয়া পানি পড়বে পড়বে ভাব আমারে বলতে লাগলো ছেলে তোমার মায়ের ব্যাপারে আমি কিভাবে বলবো আমার ভিতরে আমার জানা নাই তবে আমি তোমারে বলি একটু আগে তোমার মা ব্রেন করার পরে ধৈরা নিয়ে গেছে এখন সিরাজগঞ্জ মেডিকেল কলেজের মধ্যে মনে হয় তোমার মা আছে ওই যুবক বলে হুজুর আমি এই কথা শোনার পরে মনে হয় আসমান আমার মাথার উপরে আমার উপরে গাড়ি পরবে নাকি আমি অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব এই এটা আমার নয় আমি দৌড়ায় দৌড়ায় রওনা হয়ে গেলাম আমি রাস্তা দিয়ে দৌড়াই আ চিন্তায় পড়া থাকি আমার মা বুঝি আমার সাইরা চলে যাবে আমার বাবা দুনিয়ায় নাই যদি মাও চলে যায় তাহলে কারে মা বলে ডাকবো কারে আমি বাবা বলে ডাকবো ওই যুবক বলে হুজুর গো এরপরে আমি দৌড়ে যখন মেডিকেল কলেজের মধ্যে গেলাম ওখানে যাওয়ার পরে আমি দেখি সজ্জাশাহী বেডের ভিতরে আমার মায়ের শুয়ে দেওয়া হয়েছে একটু একটু কথা বলতে পারে আমি মায়ের পাশে গিয়া ওই বেডের পাশে বসলাম আমি আমার মাকে বললাম আমার ছেলে মা তুমি কোথায় রওনা হইছো আমার বাবা তো ছয় বছর বয়সে আমারে বিদায় দিয়ে চলে গেল মা তুমি আমার সাইরা কোথায় চলে যাও তুমি আমার সাইরা যায় না মা গো তোমার দোয়া ছাড়া আর তোমার এই চেহারা দেখা ছাড়া আমি জীবনে অপ্রগতি হতে পারব না আমি দামি হতে পারব না যুবক বলে হুজুর আমি মায়ের পাশে বসলাম আমার মায়ের হাতে ধরলাম আমি মাকে বললাম মা তুমি আমার বিদায় দিও না আল্লাহ পাক তোমারে সুস্থ বানায় দিবে মা তুমি বিদায় নিয়ে আমার সাইরা ছুঁই না যায় না তোমার বড় প্রয়োজন আমি যখন মায়ের হাতে দইরা বারবার এভাবে মায়ের দরবারে আবদার জানাইতে লাগলাম একটু পরে মা চোখের পানি ছেড়ে দিয়া বলে সন্তান রে তোমার বাবায় নাই বাবায় ছয় বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল এখন মনে হয় আমি মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ও সন্তান আমার বিদায় দাও তবে আমি তোমার জন্য একটু দোয়া করে দিব যুবক বলে হুজুর আমার মা আমার হাতটাকে দইরা রবের দরবারে জানায়া গো আমার ছেলেটা কি আমি এম দুনিয়া দুনিয়াতে রায়গা গেলাম তার বাবাও নাই এখন আমি মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে তবে আল্লাহ গো আমি মা সন্তানের জন্য দোয়া কইরা দিলাম তারে তুমি দুধে ভাতে খাওয়াইও তার সম্মান বাড়ায়া দিও তার ইজ্জত বাড়ায়া দিও তার সম্মানটা বাড়ায়া দিও যুবক বলে হুজুর আমার তো কোনো পাওয়ারে আমি চুরি না ওই যে সচ্চা সেই আমার মায়ের শুয়া বসতে আমার হাত দুইরা রবের দরবারে দোয়া কইরা দিলো ওই মায়ের দোয়ায় আল্লাহ আমার এখন এত পরিমাণের দামি বানায়া দিল এখন আমার ব্রাহ্মণবাড়িয়া শহরেও ফ্ল্যাট আছে আমি ঢাকার শহরের মধ্যে দুই তিনটা ফ্ল্যাটের মালিক হয়ে গেলাম আমি দামি গাড়ি ইউজ করি ব্যবহার করি কিন্তু আমি বাড়ি গেলে আমার মায়ের চেহারা আমি দেখতে পারি না আমার বাবারও আমি পাই না আমি চাইলে তো এখন আমার মায়ের দামি দামি ফল না খাওয়াই ব্যাপার কিন্তু আমার কপাল বড় খারাপ আমার মা তো আমার দিয়ে চলে গেছে ও চুবকেরা যেদিন মা হারাইবে ওদিন তুমি টাকাওয়ালা হবা বাড়ির মালিক হতে পারবা কিন্তু মায়ের বাবা না ওদিন টাকা থাকলেও একটু দামি ফল মায়েরে কিন্না খাওয়াইতে পারবা না মা কবরে চলে গেলে ওদিন চোখের বাণী ফালে কান্না করে ও লাভ নাই মায়ের নবী বলছেন ও আত আর রচুল যাও যা তাহু আক্কা উম্মাহু আমার তারা এমন হবে এরা বৌরে পাউরেটি দিয়ে দেব মায়ের মনের মধ্যে আঘাত দিয়ে দিবে নিয়ত করে নাও জীবনে কোনোদিন মায়ের মনের মধ্যে আঘাত দেওয়া যাবে না মাঝে মাঝে আমারে বলে কেমনে দৌড়ান কেমনে পারেন কেমনে বয়ান করেন আমি বলি শুধু আমি না সারা দেশে সারা বিশ্বের স্কলাররা রাজে দৌড়ায় এদের ব্যাকগ্রাউন্ডে কি আছে জানো কেউ তো ইলমের পাওয়ারে দৌড়ায় না আমলের পাওয়ারে দৌড়ায় না ইলমের পাওয়ারে দৌড়ায় না সবারই পেছনে দেখবা আমার মাউলার দয়া দুই নাম্বারে এদের মা বাবার দোয়া ঠিক কিনা মানুষ মাঝে মাঝে বলে ওদিনও চাপাই প্রোগ্রামে একদিনের সফরে চাপায় গেছে আনসিডিউল প্রোগ্রাম চাপাই তো ওখানে ভোলা প্রতি বছর যাই মাদ্রাসার হুজুররা দর্শে যাইতে হবে তো আমি রওনা হলাম রাজশাহীতে বন্ধু বান্ধবরা আছেন তো বন্ধু বান্ধবরা বলতেছে বন্ধু আমরা তো মনে করছি তুমি চাপাই দিয়ে তো আসছ অন্তত পক্ষে দুই তিন দিন তো থাকবাই কারণ এত দূরে আইছো কেমনি সফর করে যাইবা আমরা তো একদিন ঢাকায় গেলে দুই দিন ঘুমাই দুই দিন ঘুমাই পরে ঢাকা থেকে আবার ফিরি আমরা পারি না আমি মনে করছি কি আমরা মনে করছি তুমি আমি সময় তোমায় দিবা তার সেই সিটি সুন্দর একটু ঘুরবো আমি কইলাম যে আজকে চাপাই কালকে কেমনে পারো আমি কই আমার কোনো কামালিয়াত নাই কোনো পুঁজি নাই শক্তি নাই তোমার চাইতে আমি বেশি খাই তেমন না তোমার সাথে আমি দামি তোমার চাইতে দামি খাবার খাই এমনও না আমি তোমার চাইতে আরো বেশি পাওয়ারফুল ম্যান এমন নয় আমি আমার রবের দয়ায় দৌড়াই আমার পিতা মাতার নামাজের দোয়ার পাওয়ার দৌড়াই পৃথিবীর ইতিহাসে যারা কামিয়াব হয়ে গেছে মনে রাখবেন এদের ব্যাকগ্রাউন্ডে আমার রবের দয়া দুই নম্বরে মা বাবার দয়া জীবনে কোনোদিন বউয়ের কথা শুই না মায়ের মনে আঘাত দেওয়া যাবে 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 বউ বউর জায়গায় থাকবে শাশুড়ি শাশুড়ির জায়গায় থাকবে শ্বশুর শ্বশুরের জায়গায় থাকবে আপনার শ্যালক শ্যালকের জায়গায় আপনার মা আপনার মায়ের স্থানে আপনার বাবা আপনার বাবার স্থানে আল্লাহ পাক আপনাকে আকুল নামক আদালত দিয়েছেন আপনি বিবেক খাটাবেন যাকে যেই স্থানে রাখার প্রত্যেককে তার স্থানে রাখবেন আল্লাহ তৌফিক দান করুন জোরে পড়ে না আমি এরপরে নবীজি বলছেন আব্বার صديق এরা এদের বন্ধু বান্ধবকে পায়োরিটি দিবে প্রায়োরিটি কে চাইয়া এদের বাবারই ভুলে যাবে বন্ধু বান্ধবকে পায়োরিটি দিবে যেমন আছে না বন্ধু বন্ধুর কয় বন্ধু দেড় লাখ টাকা লাগবে এটা বাইক কেনার জন্য দিবানি তুমি বন্ধু আমার তরফারে চাইলা দেড় লাখ টাকা মাত্রা দুই লাখ চাইলেও তো বন্ধু বন্ধুরে দিয়া দিতে পার। এই বন্ধু অ্যাকাউন্ট পাঠাও হোয়াটসঅ্যাপে টাকা যা দেওয়া লাগবে সব টাকা গুলো দিয়া দিতে পারো বন্ধু বন্ধুর জন্য বড় আশে করা যায় বন্ধু বন্ধুর জন্য বড় পাগল বন্ধু বন্ধুর জন্য ঘুরার জন্য বড় পাগল হয়ে যায় বন্ধু কয় বন্ধুরে

বাবারে সাহায্য করে মনে হয় ওই বাবার একটা দোয়া দাও বড় অনুষ্ঠান দাও বড় মেজবানী করো নবীজি বলছেন আমার উম্মতেরা দেরা অবার প্র সদীর কহু যা তার বন্ধুকে প্রায়োরিটি দিয়া তার বাবারই ভুলে যাবে বন্ধু বললে নিষেধ করবে না কিন্তু বাবার কথা চিন্তাই করবে এরপর নবীজি বলে মোট তাফা ফিল্না তুফিল না সাজিৎ দেরা মসজিদের ভিতরে স্বর্গ বেড়ে যাবে মসজিদে শোরগোল বেড়ে যাবে আমরা সমাজের মধ্যে দেখবেন মসজিদের মধ্যে জুমার দিনে ইমামের কথা শুনে না প্রতিবের কথা শুনে না তিন চার জন্যে মিল্লা মিল্লা দুনিয়াবি কথা বলে একটা বড় জগ্রা কইরা কয় দুইজনে মিল্লা কয় সভাপতি কয় আমার টাকা আছে তুমি আমার কথা মানলা না এখন থেকে তোমার মসজিদের মধ্যে যাইতে আমি রাজি না আমি নিজে টাকা দিয়ে মসজিদ বানাবো এমন কিছু এলাকা আছে দেখবেন একটা মসজিদের পঞ্চাশ ফিট দূরে আর একটা মসজিদ এমন কাহিনী সমাজে আছে না না মসজিদ এখানে পঞ্চাশ ফিট পরে আর একটা মসজিদ কেমনে কই জুমার দিনে ঝগড়া লাগছে ঝগড়া লাগে সভাপতি কয় আমার খাওয়ার জানো টাকা আছে জানো না আমার কথার উপরে দিয়ে কথা কইছরা কয় কি এই ইমাম বাদ দেন দল হয়ে গেছে দুইটা এক দল কয় না ইমাম থাকবে আর এক দল কয় না ইমাম থাকতে পারবে না একটা পড় যায় দল হয়ে মসজিদ থেকে বের হয়ে যায় পঞ্চাশ ফিট দূরে কয় তোর মসজিদে নামাজ না পড়লে কি হইব আমাকে টাকা নাই আমি মসজিদ বানাবো জোর কইরা টাকার বলে মসজিদ বানায় পঞ্চাশ ফিট দূরে দূরে মসজিদ নবীজি বলছেন উম্মতের এমন একটা হালাত হবে মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া মিনাল হুদা এদের মসজিদগুলো হবে বড় সুন্দর এত সুন্দর ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি খুঁজে পাওয়া যাবে এলাকার মধ্যে বড় দামি দামি মসজিদ কিন্তু ফজরে মুসল্লি নাই জোহরে মুসল্লি নাই আসরে নাই মাগরিবে নাই আসরে নাই পুজোর বয়ান করেন বড় মজা বয়ান মজা লাগে শান্তি লাগে বড় বড় মাহফিল দিয়া দেন সব বক্তাদের দাওয়াতেন মজা লাগে কিন্তু ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া ফজরের নামাজ পড়তে মজা লাগে না জোহর পড়তে ভাল লাগে না আসর গ্রিবেসা বেশা পড়তে ভাল লাগে না ও আল্লাহর বান্দারা নিজের পাঁচ ওয়াক্ত নামাজি আগে বানানো লাগবে মসজিদ গুলো মুসল্লি দিয়া বড় বড় বানায় নাও তাইলে তো মসজিদের হক পরিপূর্ণ আদায় হবে কিন্তু কপাল পোড়া মুসলমানেরা কি যেন এমন হয়ে গেল এই এলাকায় হিন্দু আছে না নাই আছে হিন্দু যে মুদি দোকানে যায় মুসলমান সেই মুদি দোকানে যায় শুধু তাই না হিন্দু মুদি দোকানে গেল হিন্দু মাঝে মাঝে পাঞ্জাবি পরে মুসলমানও পাঞ্জাবি পরে আবার দেখবেন হিন্দুর গালের মধ্যে দাঁড়িয়ে আছে দেখবেন মাঝে মাঝে দেখবেন মুসলমানের গালে যেমন দাঁড়ি হিন্দুর গালেও দাঁড়ি যেমন রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়ি অনেক বড় এর মানে মুসলমান হয়ে গেল এমন না তাহলে মুসলমানও সব করে হিন্দুও তো তাই করে যেই মুদি দোকানে যায় হিন্দুও সেই মুদি দোকানের মধ্যে যায় কেইলে এরা দুইজনের মধ্যে পার্থক্য কই আবার মুসলমান গরু খায় মাঝে মাঝে দেখবেন হিন্দুরা পর্যন্ত গরু খায় আছে না নাই গরু খায় মাঝে মাঝে কয় হিন্দুরাও কয় আরে গরুর গোস্তের মতো মজা এই পৃথিবীতে কোনো বস্তু আছে হ্যাঁ এত সাক্ষে গরুর গোস্ত সব বেশি মজা বেশি এর চাইতে আমার মনে হয় পৃথিবীতে সাদের গোস্ত আর তো একদিন আমি বাড়ি থেকে বের হচ্ছি এলাকায় অনেক হিন্দু আছে আমার বাজারে কয়ে কুজু কই যেন মাহফিলে তো মাঝে মাঝে কি আমার নেওয়া যায় না আমি কিন্তু হিন্দু মানুষ ইন্দামাল মুশ্রী কুমার মাদাস আপনি অপবিত্র পবিত্র হতে হবে এরপর মাহফিল পবিত্র স্থান ওখানে মুসলমানরা আছে পবিত্র কয় না মন চায় আপনাকে লোক গেলে আমি জানি যে খাওয়ান বালা আমার বাংলাদেশের মানুষ আর কিছু জানুক বা না জানুক এতটুকু জানে যে হুজুরের খাওয়ন বানা ঠিক কিনা বেতন পায় পাঁচ ছয় দশ বারো পনেরো হাজার বিশ হাজার খোদা কা কসম করে বলি হুজুরদের মতো শান্তিতে এই পৃথিবীতে আর একটাও নাই চিন্তা কর ঠিক কিনা পরিবার কথা শুনে বউ কথা শুনে বিবি কথা শুনে সন্তান কথা শুনে শান্তি আর সুকুন রহমত দিয়ে পুরা পরিবারটা ভরপুর করে দেন কে আরো শুনে বলেন কে হালা হালে বরকা এতটুকু জানাস আমি তো গরু বস্তু দিবে গরু বস্তু খাবেন না উদ্দেশ্য হইলো গরু বস্তুই খাম উদ্দেশ্য কি গরু তো খাম। বস্তু খাওয়ার নিবে না মানে মানে বোঝা গেল হিন্দুও গরু খায় মুসলমানও গরু খায় হোয়ার ইজ ডিফারেন্স পার্থক্য কই একটা হিন্দু আজান দিলে জীবনেও কোনো দিন নামাজের মধ্যে যায় না আর মুসলমানের বলা লাগবে না মুসলমান আজান দিলে দৌড়াইয়া নামাজে যাবে ঠিক কিনা আজান হয়ে গেলে আমার দোকানে শাটার বন্ধ হয়ে যাবে জোহরের নামাজে আমি দৌড়ে যাব হয়ে গেলে সাটার বন্ধ করে দৌড়াইয়া আমি নামাজে চলে যাব আমার দোকান বন্ধ আমার কাজ কাম বন্ধ আমার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে আমি দৌড়াইয়া চলে যাব মসজিদের মধ্যে এটাই তো মুসলমানের কাজ হতে পারে জি বলেন আমার উম্মতে এমন একটা সময় চলে আসবে উম্মতেরা মসজিদদের মধ্যে সরগোল বেরে যাবে মসজিদদের সংখ্যা বাড়বে কিন্তু এটা খারাপ মিনাল হুদা হেদায়েত থেকে পরিপন্ন সুষ্ণ পরিপন্ন থেকে শূন্য হয়ে যাবে আর পররহমাতুল লিল আলামিন বলেন ওয়া কানাযাইবুল কওম ই Arzalahum <laughs> সম্প্রদায়ের लीड দিবে এমন বকলম নেতা এমন নেতারে সম্প্রদায়ের নেতা বানানো হবে এমন ব্যক্তিরে বানানো হবে যেই ব্যক্তির ইলম দিনও নাই ইলম দুনিয়াও নাই মাদ্রাসার বারান্দায় যায় নাই স্কুল কলেজের বারান্দায় জীবনেও যায় নাই দেখবেন সমাজে এমন মূর্খরাই সমাজের দেয় ঠিক কিনা মূর্খ সে সমাজ গড়ে সে কৌমের লিডার সম্প্রদায়ের বড় নেতা এমন সময়টা কি আমাদের সমাজে আসছে কি আসে নাই কথা বলে না কেন আসছে কি আসে নাই ও কেন না যাইমুল কও বলছেন কমের নেতা তাকে বানানো হবে তাকে সম্মান করা হবে এমন ব্যক্তি যার ভিতরে ন্যূনতম পরিমাণ জ্ঞান নাই ব কলম ব্যক্তিটা সমাজে লিপ দিবে এটা তো কেয়ামতের আলামত এরপর নবেশী বলছেন বকরিমা রজুল মাতা শান্তি ব্যক্তিকে সম্মান করা হবে এই ভয়ে যে আমার এই ব্যক্তিটা কোনো ক্ষতি করে ফেলবে ওকে সম্মান করা না হলে সে আমার ক্ষতি করবে এই ভয়ে ব্যক্তিকে সম্মান করা হবে আমার এলাকার এমপির নাম যদি আমি পোস্টারের ওপরে না দেই তাহলে আমার মা ফিলের পারমিশন পাওয়া যাবে না অনুমতি পাওয়া যাবে না এমন একটা হাল আতায় গেল আমার এলাকার বড় আপুর নাম যদি উপরে না দেয় তাহলে আমার মাহফিল হবে না পারমিশন দেওয়া হবে না আমার অনুমতিও দেওয়া হবে না আমার এলাকা একটা বড় মাহফিল হয় প্রতি বছরে মাহফিলটা বড় হইতো একটা পর্যায়ে ওই মাহফিলে বাংলাদেশের একজন পরিচিত আলোচককে দাওয়াত দেওয়া হলো ওনার নামটা ওপরে এলাকার এমপির নামটা নিচে দেওয়ার কারণে একজন ব্যক্তি পুস্টারটা ছিঁড়ে ফেললো হঠাৎ করে এলাকার লোকেরা ওই কমিটিরা খেপে গেল আমার পোস্টার তুমি কেন চিনলাম এবার ওই ভয় পেয়ে গেল আমি পোস্টার চিনা বড় বিপদে বললাম এখন তো একটা চিন্তা আমার করা লাগবে দৌড়ে এমপির কাছে গিয়ে এমপির নিচে পড়ে গেল ওই এমপি গো এটা কাজ করলাম আমি এদের বড় মাহফিলের বড় হুজুরের ওহাবি গো মাহফিলের পোস্টার আমি চিনে ফেললাম এদের বড় হুজুরের নাম পড়ে দেওয়া কেন শীর্ষ কয় আপনার নামটা নিচে এদের বড় হুজুরের নামটা উপরে আমি এটা সহ্য করতে পারি নাই কয় আপনার নাম নিচে আর এদের বড় হুজুরের নাম কই উপরে এটা আমি সহ্য করতে পারছি না আর এই যে ব্যক্তিটা উনি নিজেকে একজন আলেম দাবি করে এবং একটা মসজিদের ইমামও করে ওলামা লিক কি লিক করে হে যা মন চায় তাই করো হে ওলামা লিক করো অথবা জাহান নামে যাক জান্নাতে যাক যেন মন্দিরে না যাক কিন্তু বেচারা মাহফিল করবে এই মাহফিলের পুস্টার ঠিরার একজন আলেম হয়ে একজন জ্ঞানী ব্যক্তি হয় একজন মাহফিল করতেছে পোস্টার দিকে সিরা এটা তো করে হচ্ছে অবুধ ছেলেরা যারা বুঝে না কতর জানে না সম্মান করতে পারে না সে তো বুঝমান বুঝবান মানুষ সে তো নিজেকে আলেন দাবি করে সে তো ইমাম এটা মসজিদে নামাজ পড়ায় আবার খুব বাও দেয় এই ব্যক্তি শীর্ষে বিপদিত পড়ে গেছে মানুষে কি জব দিব এম্পির কাছে গিয়া মোটামুটি দামি কমিল্লার মাতৃভাণ্ডা মিশে দামি দামি মাছ না এম্পির কাছে গিয়া কয় কামারটা করে লেছি সিরা লেছি কেন চিস তো নামটা নিচে দিছে তারা তাকে হুজুরের নামটা উফরে দিছে এটা মানতাম পারছি তো ভালো করছো কও তুমি আমার এত ভক্ত কই গেছো না আমার নাম নিচে দেখার পরে পুষ্টা চিস যাও তোমার শেল্টার যা দেওয়ার আমি দিব উল্টো ওই মাহফিলের কমিটির কোনো দোষ নাই বক্তাও কোনো অন্যায় কোনো অবিচার করছে জুলুম করছে বক্তা উল্টা পাল্টা করছে এমনও কোনো দোষ নাই ওই মাহফিল বন্ধ ওই হুজুরের তো কোনো বিচারই হয় নাই উল্টা মাহফিল কমিটিকে একদিনের জন্য জিন্দান খানায় নিয়ে বন্দি করা হয়েছে ব্যক্তিকে সম্মান করা হবে এই ভয়ে যে এই ব্যক্তির নাম না দিলে আমার মাহফিলের ক্ষতি হবে আমার মসজিদ বন্ধ হবে আমার মাদ্রাসা তারা মারবে এই জন্য এই ব্যক্তিকে সম্মান করা হবে এই সময়টা আমাদের সোসাইটিতে আসছে কি আসে নাই সবাই বলতে হবে আসছে কি আসে নাই এরপর আমার পণ্যের মাঝে বেড়ে যাবে এরা পান বেশি করবে মগ খায়া টাল ভয়া বিবে যায় কবে আম্মা আম্মারে যায় হবে বউ মগ খেয়ে তো এমনই দুই বন্ধু ঢাকার শহরে মগ খায়া কাঁধে কাঁধ মিলে দুই বন্ধু হাঁটতেছে তো একটা পর্যায়ে বন্ধু বন্ধুর বন্ধু গুলিস্তানের দশতলা এই বড় বিল্ডিং গুলো রাস্তার মাঝে কেমন এলো মত করতো দুইজনই এক বন্ধু আরেক বন্ধু কয় রাস্তার মাছ কেন এলো কেন বন্ধু কয় হাসাই তো বন্ধু তুমি তো হাসাই বুঝছো দশতলা বিল্ডিং গুলো থাকবে রাস্তার পাশে এটা মাছ কেন কে চলো দুইজনে মিলে ধাক্কায় সোজা করে দিয়ে রাস্তার পাশে নিয়ে দেয় দুইজনে মিলা মগ খায় টাল হইয়া এমন জোরে ধাক্কাইতেছে কয় বিল্ডিং সরে এলাম বিল্ডিং ঢাকাইয়া একটু পরে দেখে গেছে শরীরে ঘাম দিয়া লাইসে গরম না মট টট খাইয়ে আইসে আবার ঠেলতা ঘাম দেয়াল কয় বন্ধু তাহলে কাপড় চোপড় খুইলে আবার বন্ধু দুই বন্ধু কাপড় চোপড় খুইলা গুলিস্তানে রাস্তার মধ্যে রাখছে গুলিস্তানের চোর তো হলো সেতরা এর এরপাত হলো সিরা জুতা পাইলেও তো নিলে দুইটিয়া বেসলে কে দেয় সিরা যদি বা শাক পাই এরপরে গুলিস্তানে এগুলো চলে কোনো অসুবিধা নেই কালকে দিন হইলেই বেঁচা যাইব সুরে করছে কি তুই মুখ করে কাপড় চুপড় লোয়া তো হেরা এই দিকতে ঠেলতে আছে একটা পর্যায়ে ঠেলতে ঠেলতে এক বন্ধু আরেক বন্ধুর কা বন্ধু ফিসুনে দেখ আমরা ঠেলতে ঠেলতে এত দূর নিয়ে আইছি এমন কাপড় দেখা যায় না তো ঠেলা বাদ দে কাপড় পেরা জমা যাই মো খায়া এজন্যই এটা হালাল না হারাম মদ্যপান হালাল না হারাম ইন্না মাল খম অল ওয়াল আনসফ ওয়াল আজেলাম বেজে সুমিন আমালের সাই তন ফাজে তানি আল্লাহ আয়াতের বাগমে এ মদকে হারাম করেছেন আলাপ বলছেন ইন্না মাল খমর মদ অল মাইসি জুয়া ওয়াল আম কুতিমা ওয়াল আজলাম লটারি দিজে সুম মিন আমালি শাইতান এটা কোন মুমিনের কাজ নয় এটা শয়তানের কাজ ফাজাতানি বুহু তোমরা এগুলা থেকে বিরত থাকো এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক মদকে হারাম করেছেন এইজন্য মদ্যপান কি যারা করি ধরে রাখবো না ছাড়ব আল্লাহ তৌফিক দান করেন সকলেই পড়ি আমিন ও লুবিসাল হারিদ আসলে দিচ্ছে আমরা এসে অলুবিসাল বেশি পরবে শেষ পত্তকি জাতিল কয় না তল মাআজি বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়ক গায়িকা বেড়ে যাবে বলা হ্যাঁ না হা আখির হা আজকে হ্যাঁ